বরগুনা-১ আসনে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মনোনয়ন পেয়েছেন নজরুল মোল্লা। এই খবরে বরগুনার আপামর জনসাধারণ দারুণ উচ্ছ্বসিত। দীর্ঘদিন ধরে এই অঞ্চলের মানুষ একজন বলিষ্ঠ ও জনদরদী নেতার প্রতীক্ষায় ছিলেন, যিনি তাদের আশা আকাঙ্ক্ষা পূরণে সক্ষম হবেন। নজরুল মোল্লার মনোনয়ন সেই প্রত্যাশারই প্রতিফলন। তার রাজনৈতিক অভিজ্ঞতা, জনসম্পৃক্ততা এবং এলাকার উন্নয়নে তার অঙ্গীকার বরগুনাবাসীর মনে নতুন আশার সঞ্চার করেছে। তারা বিশ্বাস করেন, নজরুল মোল্লা বরগুনার সার্বিক উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবেন এবং এলাকার মানুষের জীবনযাত্রার মানোন্নয়নে নিরলস কাজ করে যাবেন। এই মনোনয়নকে ঘিরে বরগুনায় এখন উৎসবের আমেজ বিরাজ করছে, যেখানে সাধারণ মানুষ তাদের প্রিয় নেতাকে সমর্থন জানাতে প্রস্তুত।